কি পাইছি জীবনে, কি হারাইছি, এগুলা নিয়ে এখন আর ভাবি না। জীবনে কি করতে পেরেছি, আমাকে দিয়ে কি হয়েছে, এটা মাঝে মধ্যে ভাবি, কিন্তু এই সবগুলো ভাবনাকে পিছনে ফেলে তখনই ভাবি যে নতুন করে আবারও একটা ট্রিপ দিতে হবে, কোথাও ঘুরতে যেতে হবে, রিফ্রেশমেন্ট লাগবে। সবথেকে বড় কথা হচ্ছে আমরা যারা কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, পুরা মাস পুরা সপ্তাহ ব্যস্ততায় কাটে, আমাদের সবারই কম বেশি উচিত লং ড্রাইভে যাওয়া, কোথাও না কোথাও একটা ট্রিপ দেওয়া, কিছুটা সময় একান্তভাবে কাটানো। আর এই অল্প কিছু সময় আপনি একান্তভাবে কাটানোর পর আপনি ফিল করতে পারবেন এক সপ্তাহ, এক মাস, পনেরো দিনের এনার্জি আপনি পেয়ে গেছেন। এই এই যে এনার্জিটা আপনি পাইছেন, এই এনার্জিটা আপনি দেখবেন যে এই ট্রিপটা দেওয়ার কারণে আপনি খুব ইজিভাবে আপনি অনেক কঠিন কাজগুলো, আপনার অফিসিয়াল হোক, দোকানে যদি জব করেন বা যে কোনো কিছু করেন, আপনি খুব ইজিভাবে হ্যান্ডেল করতে পারছেন। আর আমাদের সবথেকে বড় চিকিৎসাটা হচ্ছে ঘোরাঘুরি, কোথাও লং ড্রাইভ ট্রিপ বা লম্বা একটা জার্নি। জার্নি আসলে মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়, আমাদের দেখা শোনা, আমরাও নতুনত্ব আমরা খুঁজে পাই এই জার্নির মাধ্যমে। তাই চলে আসুন আমার সাথে একটা ট্রিপ দিতে, কমেন্ট করতে ভুলবেন না।